আসসালামু আলাইকুম, চলে এলাম বাণিজ্য মেলায়। আজ 30শে জানুয়ারি, মেলার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। মেলার শেষ দিকে বেশিরভাগ পণ্যই 20 থেকে 30% পর্যন্ত বিশেষ ছাড় দেওয়া হয়। এই জন্য আমরা আসলাম দেখি কোন প্রোডাক্ট কি দামে আমরা পাই। তো এখানে আকিজ গ্রুপের সৌজন্যে বেশ কিছু ক্যারেক্টার ক্রিয়েট করা হয়েছে, তার মধ্যে জোকার ক্যারেক্টার, এর সাথে ছবি তোলার বিশেষ সুযোগ করে দেওয়া হয়েছে। আকিজ গ্রুপের শোরুমের নিচতলায় তাদের বিভিন্ন প্রোডাক্টের ডিসপ্লে করে রাখা হয়েছে। এটি একটি কি বলা চলে আলমিরা প্লাস ওয়ার্ড্রপ, সবকিছুই আছে একটাতেই অনেক কিছু। তো এগুলোর দাম খুব বেশি না, এগুলোর দাম 12 থেকে 14 হাজার টাকার মধ্যে। মেলার মেইন ফটকের সামনে একটি ঝর্ণা এবং পানির ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে দর্শনার্থীরা ছবি তুলতে পারবে এবং এখানকার সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে। পুরো মেলায় ঘুরে ঘুরে যেটা দেখলাম, সবচেয়ে বেশি ছাড় দেওয়া হয়েছে পুরুষদের পোশাক আশাকের উপরে। যেমন করে ব্লেজারগুলোতে একদম আখেরি অফার বা শেষ সুযোগ দেওয়া হয়েছে, 1300 টাকা 1000 টাকায় একটি করে ব্লেজার পাচ্ছেন। এছাড়াও মেয়েদের বিভিন্ন পোশাকের উপরে 30% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এরপর আমরা হাতিলের শোরুমে যাব, সেখানে গিয়ে দেখব তাদের বেশ কিছু প্রোডাক্টের ডিসপ্লে। তার মধ্যে বিশেষ করে খাট, তোষক, ওয়ার্ড্রপ, আলমিরা, এগুলোই খুবই বিখ্যাত প্রোডাক্ট। এছাড়াও রয়েছে ডাইনিং টেবিল, সোফা। ইলেকট্রনিক্স পণ্যের মধ্যে ওয়ালটন, ভিশন, মিনিস্টার এগুলোর শোরুম দেওয়া হয়েছে। এগুলোতে বিশেষ ছাড়ে সকল পণ্য বিক্রয় হচ্ছে। রাইস কুকার থেকে fridge, TV, box, washing machine 20% থেকে 30% পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। জানুয়ারি মাসে যেহেতু এই বছরেই শীতের প্রকোপ একেবারেই কম, এই জন্য কমফোর্টার বা শীতের পোশাক আশাকের উপর খুব বেশি মানুষের চাহিদা নেই, তো এগুলোতে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। পরে আমরা চলে আসলাম RFL ব্র্যান্ডের যেই শোরুম, সেখানে RFL এর প্রায় সকল পণ্যরই এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। এখানে আমরা টিউবওয়েল দেখতে পাচ্ছি, এছাড়াও RFL tyre, তাদের প্লাস্টিক পণ্য, তাদের যে স্প্রে মেশিন কীটনাশক ছিটানো ফসলি জমিতে, এছাড়াও তাদের ডোরগুলো আছে এবং বিভিন্ন প্লাস্টিক ইলেকট্রনিক্স পণ্যগুলোরও ডিসপ্লে করে রাখা হয়েছে। তো এগুলোতেও বিশেষ ছাড় চলছে। শিশুদের জন্য সবচেয়ে বেশি ব্যবস্থা রাখা হয়েছে তাদের বিনোদনের জন্য। এছাড়াও মেলার আরও একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে হরর মুভি দেখার ব্যবস্থা করা হয়েছে। যারা হরর মুভি দেখতে পছন্দ করেন তারা এখানে টিকিট কেটে দেখতে পারেন।
মেলায় ঘোরাঘুরি করে যাদের খাওয়ার প্রয়োজন হবে তারা এখানে ঢাকার বিখ্যাত ব্র্যান্ডের সব বিরিয়ানি, হাজি বিরিয়ানি, এছাড়াও অন্য অন্য বিরিয়ানি সবগুলো এখানে রয়েছে। এরপরে যারা কিচেন বা হোমের ডেকোরেশনের জন্য বিভিন্ন আইটেম নিতে চান সেগুলোর উপর বিশেষ অফার চলতেছে। তো সবচেয়ে বেশি দেখলাম যে কিচেনের যে সামগ্রী, কিচেনের যে প্রয়োজনীয় জিনিসপত্র, সেখানে বেশি ছাড় দেওয়া হয়েছে। কিচেনের জিনিসগুলোতে দেখা যাচ্ছে যে যে কোনো পণ্যের মূল্য 120 টাকা নির্ধারণ করা হয়েছে, আপনি যেইটা নিতে পারেন। তবে শু বা জুতা, স্যান্ডেলের উপরে খুব বেশি অফার দেওয়া হয় নাই। আমি একটি লুঙ্গি কিনতে গিয়েছিলাম, লুঙ্গির দাম অনেক, তারা কোনোভাবেই লুঙ্গির দামে অনার করতেছে না। আমি লাস্ট একটি লুঙ্গির দাম বললাম 500 টাকা, কিন্তু 600-র নিচে তারা কোনোভাবেই দিতে রাজি হচ্ছিল না। শীতের কাপড়গুলো বরাবরই বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, কমফোর্টার, চাদর, কম্বল। 2024-এর জুলাই ও আগস্টের কোটা আন্দোলনের এবং স্বৈরশাসক পতনের আন্দোলনে নিহতদের স্মরণে এখানে জুলাই চত্বর স্থাপন করা হয়েছে। এছাড়াও এখানে আন্দোলনের বেশ কিছু উক্তি লিখে রাখা হয়েছে। দর্শনার্থীরা এখানে এসে ছবি তুলছে এবং তাদের স্মরণে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে। তো এই জন্য মেলা আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতেই হয়। সবশেষে আমরা মেলা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো মেলা থেকে বের হয়ে আমরা সোজা চলে গেলাম বিআরটিসি কাউন্টারে। ওখান থেকে কুড়িল বিশ্ব রোডের টিকিট নিয়ে, টিকিটের মূল্য মাত্র 30 টাকা, আমরা বাসে উঠলাম। টিকিট কাটা এবং বাসে উঠা এ নিয়ে কোনো ভিড় নেই অথবা লাইন ধরতে খুব একটা সমস্যা হচ্ছে না। এই শাটল বাস দিয়ে মেলা কর্তৃপক্ষ ভিজিটর্স বা দর্শনার্থীদের খুব সুবিধা করে দিয়েছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।